আমরা নিয়ে এসেছি ম্যাঙ্গো কেক রেসিপি। আমাদের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, প্লিজ শেয়ার করতে ভুলবেন না। তো শুরু করা যাক ম্যাঙ্গো কেক রেসিপি। আমরা প্রথমে একটা পাত্রে এই কিছু হাফ কাপ দুধ নিব, এরপরে চিনি সুগার নিব, এরপর বাটার নিব 1 টেবিল স্পুন নিয়ে এবার চুলাতে আমরা এগুলা বাটাগুলো চিনি, বাটার আর চিনি দুধের সাথে গলিয়ে ফেলবো। এরপরে আমরা একে একে করে ডিম ভেঙে নিব। 4টা ডিম ভেঙে নিয়েছি আমরা। এবার দুধের সাথে ভালো করে মিক্স করব ডিমগুলো। এরপর আমরা চাউলের গুঁড়া নিব। চাউলের গুঁড়া নিয়ে ভালো করে মিক্স করে একটা ব্যাটার তৈরি করে নিব। পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা আমরা সেঁকে নেব যাতে কোনো লাম্পস না থাকে। এটা ঠিক পাটিসাপটা পিঠার মতোই পাতলা হবে। তো এভাবে আমরা একটা একটা করে কেক বানিয়ে নিব। একটা একে একে করে তাওয়াতে করে প্যানকেক বানিয়ে ঠান্ডা হতে দিব। এবার একটা পাত্রে আমটা শিলে নিব। পাকা আম শিলে আমরা স্লাইস স্লাইস করে নিব। এভাবে স্লাইস করে নিব চাকা চাকা করে। এবারে ক্রিম নিয়ে আমরা এভাবে করে লাগাবো ঘুরিয়ে ঘুরিয়ে। এবার উপরে ম্যাঙ্গো স্লাইস দিব, আবার ক্রিম নিব এভাবে করে, আবার একটা কেক দিব, আবার ক্রিম দিব, আবার ম্যাঙ্গো স্লাইস দিব, আবার ক্রিম দিব। এবার এভাবে আপনারা যতটা পারেন, যত লেয়ার করতে চান তত লেয়ার করতে পারবেন। এভাবে এভাবে করে যে যার ইচ্ছা মতো লেয়ার বাড়াতে কমাতে পারবেন। এভাবে করে সাজিয়ে নেবেন। ক্রিম দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নেবেন। এভাবে খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে ম্যাঙ্গো কেকটা, দেখতে পাচ্ছেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দরভাবে ক্রিম দিয়ে আমরা কেকটা ডেকোরেশন করে নিচ্ছি। খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। ওয়াও, অনেক সুন্দরভাবে হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কতটা উঁচা হয়েছে। এবার আমরা ডেকোরেশন করে নিচ্ছি, যে যার পছন্দ মতো ডেকোরেশন করে নিতে পারেন। এবার একটা একটা ম্যাঙ্গো পিস উপরে বসিয়ে দেব, সাথে কিছু গ্র্যাপ দিচ্ছি ডেকোরেশনের জন্য। যে যার পছন্দ মতোই দিতে পারেন। পুদিনা পাতা দিয়ে সুন্দর করে আমরা ডেকোরেশন করতেছি, যে যার পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। এবার একটা র্যাপার দিয়ে আমরা ফিতা দিয়ে সুন্দর করে আরেকটা ডিজাইন করতেছি।
ডিজাইনটা আসলে নিজের পছন্দ মতো, ডিজাইনটা হচ্ছে একটা মানে নিজের পছন্দ মতো আর্ট করতে পারেন, এটা আপনাদের ব্যাপার, যা যার রুচি অনুযায়ী। দেখতে পাচ্ছেন আমরা কীভাবে ডিজাইনটা করেছি। হয়ে গেল আমাদের ম্যাঙ্গো কেক রেসিপি।